নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক খবর, নরেন্দ্র মোদীর ভবিষ্যৎ কি নির্ধারিত? বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে কে বসবেন? অমিত শাহকে সরাসরি চ্যালেঞ্জ করলেন কেন্দ্রীয় মন্ত্রী নিতিন গাডকরি। এই সমস্ত ঘটনার আড়ালে দেখা যাচ্ছে বিজেপি ও আরএসএসের অন্তর্দ্বন্দ্ব, আর গুজরাত লবির শক্তি নিয়ে উঠছে বড় প্রশ্ন। দর্শকবৃন্দ, বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসাবে জেপি নাড্ডার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল 2023 সালে, কিন্তু গুজরাত লবির চাপে তাকে রাখা হয়েছিল 2024 লোকসভা নির্বাচন পর্যন্ত। এখন এক বছর কেটে গেলেও নতুন সভাপতি ঘোষণার কোনো পদক্ষেপ হয়নি। এবার সামনে এসেছে আরএসএসের নাম, সঞ্জয় যোশী। তিনি সংগঠক হিসাবে আরএসএস ব্যাকগ্রাউন্ডের মানুষ, বরাবরই অ্যান্টি মোদি ক্যাম্পের প্রতীক। এখানেই মোদি অমিত শাহ লবির সঙ্গে সংঘের সরাসরি সংঘাত তৈরি হয়েছে। প্রশ্ন উঠল, সভাপতি কে হবেন? সাংবাদিকরা নিতিন গাডকরিকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এসব প্রশ্ন আমাকে করবেন না, জিজ্ঞাসা করুন জেপি নাড্ডাকে, তিনিই জানবেন কবে ছাড়বেন। এই উত্তরকে হালকাভাবে নেওয়া যায় না, কারণ গাডকরি আরএসএসের ঘনিষ্ঠ এবং মোদি অমিত শাহ লবির বিরুদ্ধে সময় সময়ে কথা বলেছেন। অর্থাৎ গাডকরির মন্তব্যে বোঝা যাচ্ছে আরএসএস চায় নতুন সভাপতি, আর সেটা হতে পারেন সঞ্জয় যোশী। এক বছর আগে পর্যন্ত সম্পর্ক খারাপ হলেও গত 15ই অগাস্ট স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে মোদি প্রশংসা করেছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবতের। কিন্তু ভাগবত পাল্টা মোদির জন্মদিনে কোনো শুভেচ্ছা দেননি। এটা রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে সম্পর্কের বরফ পুরোপুরি গলেনি, বরং সভাপতি নিয়ে টানা পড়েন আবার প্রকাশ্যে চলে এসেছে। সঞ্জয় যোশীর নাম সামনে আসা মানে বিজেপির সাংগঠনিক দায়িত্ব আবার সরাসরি সংঘের হাতে ফিরে যাওয়া। 2014 সাল থেকে বিজেপির রাশ গুজরাট লবির হাতে, মোদি ও অমিত শাহ পুরোপুরি দখল রেখেছেন। কিন্তু যদি সভাপতি হন সঞ্জয় যোশী, তাহলে সংঘই সংগঠন চালাবে। এতে হিমন্ত বিশ্ব শর্মার মতো যারা অন্য দল থেকে বিজেপিতে এসেছেন তাদের গুরুত্ব কমতে পারে। আবার পুরনো আদবানি বাজপেয়ী ঘরানার মানুষরা সামনে চলে আসতে পারেন। এতে প্রশ্ন উঠছে, মোদি শাহ লবির ভবিষ্যৎ কোথায়? বন্ধুরা, সভাপতি বিতর্ক যেমন গুরুত্বপূর্ণ, তেমনই সামনে রয়েছে বিহারের বিধানসভা নির্বাচন। অমিত শাহ বারবার নীতিশ কুমারের সঙ্গে বৈঠক করেও আসন বন্টন চূড়ান্ত করতে পারেননি। নীতিশ চাইছেন 100-র বেশি আসনে লড়তে, আর বিজেপি কম আসনে রাজি নয়। চিরাগ পাসওয়ান দাবি করছেন 40 আসন। জিতেন রাম মাঝিও ফ্যাক্টর। অর্থাৎ এনডিএর ভেতরে অবস্থা একেবারেই অনুকূল রায়। তার ওপর বিরোধী জোটের স্লোগান ভোট চোর গদ্দি চোর মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, মোদি ম্যাজিক একা আর কাজ করছে না। সংগঠন শক্তিশালী না করলে বিজেপি রাজ্য রাজনীতিতে দুর্বল হয়ে পড়বে। তাই RSS চাইছে নিজেদের মানুষ সঞ্জয় যোশীকে সামনে আনা হোক। এতে সংগঠন আবার কোর হিন্দুত্ব ভাবধারায় চলবে। কিন্তু মোদি শাহ সেটা কতটা মেনে নেবেন, সেটাই প্রশ্ন। এখন বড় প্রশ্ন, মোদীর ইস্তফার তারিখ কি ফাইনাল? মোদি যদি 75 বছরের নিয়মে সরে দাঁড়ান, তবে সংঘ আরও শক্তিশালী হবে। যদিও মোহন ভাগবত নিজেই বলেছেন, 75 বছর হলে রিটায়ার করতে হবে, এমন কোনো নিয়ম নেই। তবুও রাজনৈতিক মহল বলছে, 2026 বিধানসভা নির্বাচন এবং 2029 লোকসভা দুটোই নির্ভর করছে এই সংঘাত কিভাবে মেটে তার ওপর। সুতরাং বন্ধুরা, চিত্র পরিষ্কার, RSS বনাম গুজরাত লবি। নিতিন গাডকরির মন্তব্যে নতুন বিতর্ক। সঞ্জয় যোশীর নাম রাজনৈতিক অগ্নিগর্ভ আলোচনার কেন্দ্রবিন্দু। এখন প্রশ্ন, বিজেপির সর্বভারতীয় সভাপতি কি সত্যিই হবেন সঞ্জয় যোশী? মোদি ও অমিত শাহ কি মেনে নেবেন সংঘের এই চ্যালেঞ্জ, নাকি গুজরাত লবি শেষ পর্যন্ত জিতবে? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।